হাসিনা।
শেখ হাসিনা.
হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, she is one of kind, মানে ওনার ওনার ধারে কাছে আসলে কেউ নাই।
That's great.
আওয়ামীলীগ কারো বাপের না, বিদেশ থেকে সাকিবের কঠিন হুঁশিয়ারি।
আর সাকিব ভাই আরে পাইলেই পিটাবেন, জেনে পান পিটাবেন আরে ধইরা, বেয়াদব কোথাকার।
বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ দল হিসেবে নির্বাচন থেকে বাদ পড়ায় বাংলাদেশের রাজনীতিতে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে বলে রাজনীতিকদের অনেকে বলছেন। দলটি কার্যত নিষিদ্ধ হওয়ায় কার লাভ হলো কিংবা কার লোকসান হলো, এই হিসাব নিকাশও চলছে। প্রশ্ন উঠছে, রাজনীতির মোড় কোন দিকে ঘুরছে বা কী ধরনের মেরুকরণ হচ্ছে। এমন সময়ে যেন সাকিবের একটি ভিডিও বার্তায় কিছুটা স্বস্তি পেয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কেননা একটি ভিডিওতে সাকিব বলেন, আওয়ামীলীগ কারো বাপের নয় যে যে চাবে সে নিষিদ্ধ করবে। আওয়ামী শুরু থেকে যেখানে ছিল এখনও সেখানেই আছে, অন্য কোনো দল সেখানে জীবনেও আসতে পারবে না। তো দর্শক, হঠাৎ এই ভিডিও বার্তায় কিসের ইঙ্গিত দিল সাকিবআলহাসান, কি মনে হয় আপনাদের? তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।